সেই নতুন বাংলাদেশে আবারও পূর্বের ফ্যাসিবাদী সময়ের মতো শিক্ষা প্রতিষ্ঠানে এ ধরনের হামলা অত্যন্ত দুঃখজনক আমরা ইতিমধ্যেই আইনশৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলছি যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য যে কারা এটার পেছনে জড়িত আছে তাদেরকে দ্রুত আইনিভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য এবং আমরা চাই যে আগামীর বাংলাদেশে কখনোই যে সময়ে যে ইভিল প্র্যাকটিসগুলো ছিল ক্যাম্পাসে ছাত্রদের উপর নিপীড়ন নির্যাতন গেস্টরুম গণরুমের মতো যেই বিষয়গুলো ছিল ছাত্র রাজনীতির যেই নেতিবাচক দিকগুলো ছিল সেগুলো আর কখনোই ফিরে না আসুক এবং সেটা ফিরে না আসার জন্য সকল ছাত্র সংগঠন থেকে শুরু করে রাজনৈতিক সংগঠন সকলের প্রতি আমার আহ্বান থাকবে একটা বিষয় হচ্ছে ছাত্রদল কিন্তু উল্লেখ করে বলেছে যে একটা গুপ্ত ছাত্র রাজনীতির আড়ালে এই হামলাগুলো চালাচ্ছে এবং তারা এইগুলো কালকেও কিন্তু ভিডিও ফুটেজগুলোও দেখা গেছে এরপরেও আইনশৃঙ্খলা বাহিনী আসলে কোনো পদক্ষেপ কিন্তু আমরা নিয়ে দেখছি না দেখুন এখনও আপনারা তারুণ উৎসব রিলেটেড প্রশ্ন দেখুন সঠিক ভাবে তদন্ত হওয়ার পূর্ব পর্যন্ত এটা বলা উচিত হবে না যে আসলে কারা এটা ঘটিয়েছে আর আমরা আইন বাহিনীর সাথে কথা বলছি এই বিষয়টি পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে ভিডিও ফুটেজ যা ছবি আছে সেগুলো দেখে কারা এর সাথে জড়িত কারা অস্ত্রের মহড়া দিয়েছে সে যেই হোক তার পরিচয় যাই হোক তাকে স্বাস্থ্যের আওতায় আনার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হবে একজন সরকারের বর্তমান সরকারের খুবই গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা এবং আপনি এসেছেন এই রক্তক্ষয়ী আন্দোলনে অংশগ্রহণের মধ্য দিয়ে সরকারে আপনি আসেন আইনশৃঙ্খলার উন্নয়নে আসলে কি উন্ন উন্নতি করা সম্ভব হচ্ছে না কেন দেখুন স্ট্যাটিস্টিক্যালি আইনশৃঙ্খলার যথেষ্ট উন্নতি হচ্ছে আপনারা যদি স্ট্যাটিস্টিকটা দেখেন যে কি পরিমাণ ল অ্যান্ড অর্ডার গত ছয় মাস আগে ছিল আর এখন আছে সেটার মধ্যে বিশদ পার্থক্য হয়েছে ছিনতাই থেকে শুরু করে যত ধরনের প্যারামিটার আছে সবগুলোতে আইনশৃঙ্খলার পরিস্থিতি উন্নত হচ্ছে তবে যেহেতু এটা একটা ট্রানজিশনাল পিরিয়ড আমরা একটা বিশেষ সময় পার করছি আর সুতরাং এই মুহূর্তে এবং জুলাই গণভ্যুত্থানে পুলিশকে যেভাবে জনগণের বিরুদ্ধে দাঁড় করে দিয়ে পুলিশের মোরাল ব্রেক করা হয়েছে তারপরে সেই পুলিশ মাঠে গিয়ে কাজ করাটা অনেক বেশি কঠিন এবং এক ধরনের চ্যালেঞ্জ তারপর আমরা চেষ্টা করছি নিয়োগ থেকে শুরু করে বিভিন্ন কাজের মাধ্যমে এবং নতুন করে ট্রেনিং দেওয়ার মাধ্যমে পুলিশকে জনবান্ধব করার এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য আমরা আশাবাদী চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ ক্রিকেট দল ভালো করবে আর বাকিটা খেলায় দেখতে পাবো কী অবস্থা আর গতকালকার একটা বিষয় একটু পরিষ্কার করতে চাই গতকালকে ডিসিস কনফারেন্সের পরে একটা প্রেস ব্রিফিংয়ে খুব অল্প সময় বলার কারণে হয়তো পরিষ্কার করতে পারিনি এবং মিডিয়ায়ও শব্দ এবং ভাষায় একটু ভিন্নভাবে উপস্থাপিত হয়েছে ফ্যাসিবাদীদের কিংবা আওয়ামী লীগের বাংলাদেশে নির্বাচন করার প্রশ্নটাই এখন অবান্তর বিচার সহ যেই বিষয়গুলো আছে সেগুলোর সমাধান হওয়ার আগ পর্যন্ত তবে আমরা পৃথিবীতে বিভিন্ন জায়গায় এরকম গণভ্যুত্থান কিংবা বিপ্লবের পরে নজির দেখেছি কিভাবে এই অবস্থা থেকে উত্তরণ করা যায় সেই নজিরগুলোকে ফলো করে ট্রুথ কমিশন কিংবা এই ধরনের ব্যবস্থার মাধ্যমে আর কীভাবে আওয়ামী লীগের বিষয়টা সমাধান করা যায় সেটা নিয়ে সরকার কাজ করবে আমরা দেখেছি যে শুধু নিষিদ্ধ করেই একটি এরকম সংগঠনকে তার রাজনৈতিক কার্যক্রম পুরোপুরি বন্ধ করা যায় না আওয়ামী লীগ জামাতকে নিষিদ্ধ করেছিল দু সালে কিন্তু তাকে রাজনৈতিকতা থেকে বিরত করতে পারেনি আমরা শুধু নিষিদ্ধ না আমরা মনে করি যে এই ধরনের একটি ফ্যাসিবাদী দল যারা নাজিদের মতো গণহত্যায় চালিয়েছে তাদের বাংলাদেশ থেকে নির্মূল করা উচিত এবং সেটা করার জন্য শুধুমাত্র লিগেলি নিষিদ্ধ করা দিয়ে সমাধান নয় অবশ্যই আইনি প্রক্রিয়ায় বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী নিষিদ্ধ করা উচিত এবং এর পাশাপাশি সামাজিকভাবেও তাকে সামাজিক এবং আদর্শিকভাবেও তাকে এলিমিনেট করার জন্য যে ধরনের উদ্যোগ নেওয়া প্রয়োজন সরকার সেগুলো নিতে

কষ্টের মধ্য দিয়ে যেতে হচ্ছে সেটা কোনো সরকারই চাইবে না আর সেই কারণে আমি ব্যক্তিগতভাবে মনে করি স্থানীয় সরকার নির্বাচন হয়ে যাওয়া উচিত তবে যেহেতু এটা একটি সর্বোচ্চ নীতি নির্ধারণী সিদ্ধান্ত

এবং বিশ্ব যেহেতু আপনারা জানেন যে আমাদের চাকরি স্বায়িত্ব সাহিত্য বিশ্ববিদ্যালয় সরকার সরাসরি হস্তক্ষেপ করতে পারে না তবে বিশ্ববিদ্যালয়ে যাওয়া